ছদ্মবেশে ঝুম্পার ফ্ল্যাটে গিয়ে ঝুম্পা ও সম্রাটের গোপন চক্রান্ত হাতে নাতে ধরে পুলিশে দিল ঝিনুক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঝুম্পা সমুদ্রকে বলে, আমার 50 কোটি টাকায় হবে না, আমার আরও 1 কোটি টাকা লাগবে। সুধা ঝিনুককে বলে, ঝিনুক, সমুদ্রের হয়ে তোকেই কেসটা লড়তে হবে। ঝিনুক বলে, ঠিক আছে, সমুদ্রের হয়ে আমি কেসটা লড়বো, ওই ঝুমঝুম ঝুম্পার চক্রান্ত আমি হাতে নাতে ধরবো। এই বলে ঝিনুক কাজের মেয়ে ঝিলমিলের ছদ্মবেশে ঝুম্পার ফ্ল্যাটে যায় আর সুধা আশুতোষকে সবটা জানিয়ে রাখে। এরপর ঝিনুক ফ্ল্যাটে গিয়ে সম্রাটকে দেখে চমকে ওঠে। ঝিনুক বলে, তার মানে ঝুম্পার পেছনে রয়েছে সম্রাটের হাত। ঝিনুক বলে, এই ঝিলমিল সব কাজ করতে পারবে, কুর্ণ কাটা, বাসন মাজা, রান্না করা সব কাজ। এরপর ঝুম্পা ও সম্রাট যখন গোপনে কথা বলছে তখন ঝিনুক দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। সম্রাট বলছে, ঝুম্পা ডার্লিং, এইভাবে অভিনয়টা চালিয়ে যাও, কেউ যেন কোনোভাবে না বুঝতে পারে যে তুমি আসলে প্রেগনেন্টই নও, সবটাই তোমার নাটক। আর এই নাটক করে তুমি বসু মল্লিক বাড়ির অর্ধেক সম্পত্তি ও টাকা পয়সা হাতিয়ে নেবে, আর তারপরেই আমরা 50-50 ভাগ করে নেব। ঝিনুক বলে, তার মানে সবটাই এদের চক্রান্ত সম্পত্তি হাতানোর জন্য। ঝিনুক চালাকি করে সবটা ফোনে ভিডিও করে নেয়। এরপর প্ল্যান মতো পুলিশ নিয়ে হাজির হয় সুধা ও তেজ। পুলিশ থেকে ভয় পেয়ে যায় ঝুম্পা ও সম্রাট। সুধা বলে, তোমাদের খেলা শেষ, আর ঝুম্পা তুমিও যে প্রেগনেন্সির নাটক করছো এই সম্রাটের কথায়, সেই প্রমাণ আমাদের কাছে আছে। এরপর ঝিনুক সেই প্রমাণ পুলিশের হাতে তুলে দেয়। ছদ্মবেশী ঝিনুককে দেখে চমকে যায় ঝুম্পা। ঝুম্পা বলে, সিসিয়াল ইউ. এরপর পুলিশ প্রমাণসহ ঝুম্পা ও সম্রাটকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ছদ্মবেশে ঝুম্পার ফ্ল্যাটে গিয়ে ঝুম্পা ও সম্রাটের গোপন চক্রান্ত হাতে নাতে ধরে যেন পুলিশে দেয় ঝিনুক? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।